হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা বুঝতে পারছো আমি Vlog Laxmi দিদিভাই বলছি। তো শুভ দুপুর। দেখতে পাচ্ছ সবাই জল আনতে যাবে। তো আগের দিন গঙ্গা নিমন্ত্রণ করে এসেছে। আর এই যে আমি তাই একটু ক্যামেরাটা দিয়ে সাথে একটু আমিও থাকলাম, আমাকে দেখতেই পাচ্ছ। আর এইখানে কিন্তু আমরা সবাই আছি, সবাই মানে অনেকেই আছি এই জায়গাতে। আমরা যাব জল আনতে, জল আনতে যাব। তোমরা সবাই সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আর আমার মামি দেখতে পাচ্ছ আমাকে বলছে যে কোন নদীতে যাবে। তো আমি ভাবলাম যে কোন নদীতে যাব, তো চলো তোমরা যেদিকে যাবে আমিও সেদিকেই যাব। আমি তো আর এইখানের সব কিছু তো আর এখন চিনি না। তো তাই যাই হোক, অনেক নাচানাচি হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু অনেক নাচানাচি বা অনেক আনন্দ করছে। আর আমরা কিন্তু ভালোই বিয়েটা কিন্তু অনেক আনন্দ করেই কাটিয়েছি। আর আমার একটাই ভাই, আমার একটাই ভাই, তোমরা বুঝতে পারছো আরও বেশি আনন্দ। এমন না যে আরও কোনো ভাই বা দাদা আছে তো পরে আনন্দ করব, সের জন্য আর মানে আরও বেশি আনন্দ হচ্ছে যে আমার একটাই ভাই। দেখো বিয়ে তো মানুষের একবারই হয়, তাই ভাবলাম যে না, আমাদের যা আনন্দ করার আমরা তো করবই। আর আমরা সবাই আনন্দ করেছি, অনেক আনন্দ মজা সব কিছুই করেছি সবাই মিলে, সবাই। তাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা কিন্তু সাথে ডিজেও নিয়েছি, আবার মনে করো ব্যাংক পার্টি বাজনাও নিয়েছি, আমরা দুইটাই নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কেউ ধরে দিলে একটু ভালো হতো, কারণ আমি ভাবলাম যে কাকে দেবো, কে করবে, তাই আমি একটু নিজে নিজেই করে নিলাম সবটা। আর বেশিরভাগ তো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর যদি ইউটিউব না করতাম তাহলে তার এগুলো করতাম না বলো, তাহলে আরও একটু বেশিভাবে এইভাবে করতাম। তো ভাবলাম যে না, আমি তোমাদের সাথে তো শেয়ারটা করব, তো আমি তোমাদেরকে কি দেখাবো। তাই আমি ভাবলাম যে না, আমি এইভাবেই যতটুকু পারি সেইভাবেই করি। বন্ধুরা সবাই আমার ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? আর এত এত ছোট ছোট পুচকু পুচকু মেয়ে দেখতে পাচ্ছ, আমার বোনের মেয়ে, ওইটা ভাইয়ের মেয়ে, সবাই নাচানাচি করছে। এখানে অনেকেই আছে। আর কার কার নাম বলবো বলো, বলার তো অনেক টাইম লাগবে। তো আমাদের যত আত্মীয় স্বজন আছে, মানে আমাদের কিন্তু অনেকই আত্মীয় স্বজন আছে, সবাই এসেছে, সবাই এসেছে। আবার বৌভাতের দিন আসবে, কিছু কিছু এসেছে আবার চলে যাচ্ছে। আর যারা দূরের দূরের লোকজন আছে তারা আছে, বুঝতেই পারছো বন্ধুরা। আর সবাই কিন্তু বেশিরভাগই হলুদ কালারের শাড়ি পরেছে। তো যাই হোক, সবাই হলুদ কালার শাড়ি পরেছে বলে আমি একটা অন্য কালার শাড়ি পরেছি। আর সব আমার এখন আবার কেন যেন হলুদ কালার শাড়িটা একদম সবাই পরলে আমার আবার কেন জানি ভালোও লাগে না। এর জন্য আমি ভাবলাম যে না, আমি একটু অন্য রকমের পরি শাড়িটা। তো সেই রকম ভাবি, আবার করি সবটাই, আবার ভাবি যে না, সবাই একরকম পরলেই ভালো লাগবে। তো বুঝতে পারছি না এত আনন্দতে কি করব। এই যে দেখতে পাচ্ছ আমার কাকি নাচানাচি করছে। আর এই যে ডিজে নিয়েছে, ব্যাংক পার্টি বাজনা নিয়েছে। তো আমরা সবাই আনন্দ করেই আমরা যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে, আমি তোমাদের সবটাই দেখাবো।
এই যে দেখো, দেখতে পাচ্ছ তো বন্ধুরা সবাই, এই যে এইখানে চলে এসেছি। আর আমাদের এইখানে আমার যে বাপের বাড়ি আছে, বাপের বাড়ির এই পাশে কিন্তু মানে সব ধরনের লোক আছে। নেপালি দেখতে পাচ্ছ, নেপালি, আদিবাসী, মারোয়ারি, তারপর তোমার সব ধরনের লোক আছে, সাঁওতাল, মানে যা যা আর কি আমার বাপের বাড়ির এইখানে সব ধরনের লোক আছে। মানে এখানে সব ধরনের লোক আছে, তো সবাই সব ধরনেরই ভাষা বলতে পারে, সবাই এইভাবে মিলমিশ করেই থাকে। আর আমি তাই একটু উপরে থেকেই নিচে এসে একটু ক্যামেরাটা ধরলাম যে উপরে যে লোকগুলো আছে সবাইকে একটু উঠিয়ে নিলাম। আর এইখান থেকেই জলটা নেবে, তোমরা সঙ্গে থাকো, সবটা দেখতে পারবে। আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর কারণ এই জায়গাটাতে আগে অনেক আসতাম দুর্গা ঠাকুর, মানে যখন দুর্গা ঠাকুর বিসর্জন দিত তখন এই জায়গাটাতেই দুর্গা ঠাকুর বিসর্জন দিত, তখন জলটা আর একটু কমিয়ে দিত, জল থাকে, কারণ আমাদের এইখানে খুব একটা বড় নদী নেই, এই রকমই নদী, আর এর থেকেই সবটা করতে হয় আমাদের। আর দেখতে পাচ্ছ আমার বর দিদি, আমার দিদি কিন্তু সব কিছু করছে। আর ওই যে যে শাড়ি ধরে আছে হলুদ কালারের, তো ওইটা হলো আমাদের বৌদি, উনি যা কাজ করার আয়ো কাজ করেছে। আর আমার দিদিকে দিয়েই জলটা ভরিয়ে নিল, কারণ আমার দিদি হলো বাড়ির বড়, আমার দিদিকে ছাড়া আমরা কোনো কিছুই করি না। তো আমার দিদিকে চাই আমরা সব সময় পাশে থাকতে, আর আমার দিদির পাশেও আমরা থাকতে, এইটাই চাই। আর তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে আমার দিদি ভালো থাকে, সুস্থ থাকে। আমার দিদি তো থাকবে ভালো, কারণ আমার দিদির যে ফ্যামিলিতে আছে ছেলে মেয়ে জামাইবাবু সবাই আছে, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। দেখবে যে কারো যদি শরীর যদি খারাপ থাকে, কারো কিন্তু সংসারে ভালো লাগে না, বলো। তোর জন্য চাই যে ঠাকুর সবাই যে যে জায়গায় আছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওই যে আমি একটু দাঁড়িয়েছিলাম, মানে কারণ পাঁচজন লাগে, পাঁচজন কি সাতজন লাগে তো আয়ু কাজের জন্য, এর জন্য এভাবে একটু ধরেছিলাম। তো আমি একটু ওদিকে চলে গেলাম। এগুলো হলো এই যে এইটা দেখতেই পাচ্ছ, এইটা আমার দিদি হয়, ওইটা বৌদি হয়, এইটা হলো আমার নিজের দিদি। এই যে এইটা দেখতেই পাচ্ছ, এটা হলো আমার নিজের দিদি। আর এমনি তো কাকাতো জ্যাঠাতো ভাই বোন ওগুলো তো আছে অনেক, ওই রকম তো অনেকেই আছে কাকাতো জ্যাঠাতো ভাই বোন, তো সবাই আছে। তো ওইভাবেই আমরা চলি, এইভাবেই দেখি। এই যে দেখতে পাচ্ছ সবাই আমরা আনন্দ করতে করতে আবার যাচ্ছি, দেখতে পাচ্ছ সবাই।
তো যাই হোক, আমি Vlog Laxmi দিদিভাই। তো যারা নতুন আমার ভিডিওটা দেখবে তারা একটু সাবস্ক্রাইবার করে নিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। তো আমি মনি হয়েছে জন্য যে সবাইকে ভুলে যাব সেই রকম একটা কোনো ব্যাপার না, আমি সবার পাশে থাকতে চাই। আমি যত যাই করি না কেন আমি চাই সবার পাশে থাকতে, আর তোমরাও আমার পাশে আছো বলেই আমি এগিয়ে যেতে পারছি। আর যারা নতুন আমার ভিডিওটা দেখবে তাদেরকে সবসময় বলছি, তারা একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখে একটু সাবস্ক্রাইবার করে নিয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা আমার সব সময়, যারা বন্ধু, যারা আমার লাইভে আসছো সব সময় জানাশোনা, তাদেরকে তো বলছি তোমাদের তো অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা তাই আমি তোমাদেরকে জানাচ্ছি। তো তোমরা আমার এইভাবেই পাশে আছো, এইভাবেই পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে আছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমার ভাইকে এখন স্নান করাবে, দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, আমার ভাইকে আশীর্বাদ করবে যাতে আমার ভাই সারা জীবন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। হ্যাঁ, এইটাই তোমরা একটু আশীর্বাদ করবে। আর আমরা এইটাই চাই যাতে আমার ভাই ভালো থাকে, সুস্থ থাকে, মা বাবা ভালো থাকে। তো মেয়েদের আর কি চাওয়া থাকে বলো? বাপের বাড়িতে আজকে আসছি, হয়তো থাকবো এক সপ্তাহ 10 দিন থাকবো, চলে যাব, আবার কবে না কবে আসবো কোনো ঠিক নেই। তো যাই হোক, বাপের বাড়ি ছোটোর থেকে বড় হয়েছি, বাপ মাকে তো একটু দেখতেই হবে, ভাই ভাইয়ের বউকে সবাইকে তো দেখতেই হবে বলো। সবাই সবার পাশে এইভাবেই আছি আর সবাই এইভাবেই থাকো। আর কারণ এই ভাইটার জন্য আমার যে ভাই, কারণ আমরা যে দিদি, কারণ আমাদেরকেই কিন্তু ছোট মনে হয়, আমার ভাইকেই কিন্তু দাদা মনে হয়। বলো তোমরা দেখে কি বুঝতে পারছো? তো অনেকেই কিন্তু বলে যে তুমি কি ছোট না বড়। তো যাই হোক, অনেকে বলে তোমার দাদা মনে হয়। তো যাই হোক, আমার ভাই মানে উঁচা লম্বা সব দিকেই মানে একদম পরিপূর্ণভাবে হয়ে মানে ঠিক আছে। তো যাই হোক, এইভাবেই আমার ভাই, অনেকেই বলে যে তোমাদেরকে ছোট মনে হয় আর তোমার ভাইকে বড় মনে হয়, দাদা মনে হয়। তো যাই হোক, আমার বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে যখন আসে তখন আমার যে দোকানে লোকজন থাকে বলে তোমার দাদা এসেছে। তো আমরা বলি হ্যাঁ আমার দাদাই এসেছে। তো ওরা তো আর জানে না, যারা নতুন মানে যারা দোকানে তারা তো আর জানে না বলো। যেভাবে তখন যদি বলি যে আমার দাদা না আমার ভাই, তো অনেকে বলে যে তোমাদেরকেই ছোট দেখা যায় আর তোমার ভাই ভাই তো মনে হয় না, মনে হয় তোমার দাদা। তো যাই হোক, আমার দাদা হোক বা ভাই হোক, আমার দাদা ভাই আশীর্বাদ করো যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই কিন্তু আমি সব সময় ঠাকুরের কাছে বলি। আর যতই মনে করো একটু বকা দেই যাই করি না কেন, ছোট ভাই, ছোট ভাই হিসেবে কোনো কিছু ভুল হলে ওইটা তো বকা দেবই। তো যাই হোক, তোমরা প্লিজ এইভাবেই পাশে থেকো। তো টাটা, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই অবধি আমি ভিডিওটা রাখলাম, খুব একটা বড় করব না। তো টাটা।